নয়, আঠেরো, সাতাশ এই তিনটে তারিখে যাদের জন্ম তাদের মূলাঙ্ক হচ্ছে নয়। নয় অর্থাৎ মঙ্গলের জাতক, মঙ্গলের জাতিকা। এদের মধ্যে একটা অদ্ভুতভাবে আমরা দেখেছি এই তারিখে যাদের জন্ম হয় তাদের মধ্যে কিন্তু একটা অহম ভাব, একটা অহংকার ভাব কিন্তু এদের মধ্যে আমরা অনেক সময় দেখতে পাই। ব্যতিক্রম হতে পারে সেটা কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা অহংকার ভাব, সব জানতা ভাব, সব বোঝে এরকম একটা ভাব কিন্তু তাদের মধ্যে দেখা যায়। তার সাথে আরেকটা জিনিস যেটা, এরা শারীরিকভাবে কিন্তু কখনো না কখনো একাধিকবার অস্ত্রোপচারের যোগও কিন্তু আমরা দেখতে পাই। এদের মধ্যেও কিন্তু একটা লিডারশিপ করার ক্ষমতা কিন্তু থাকে যদি মঙ্গল শুভ অবস্থায় থাকে। এরা কিন্তু দুভাবেই ফেমাস হতে পারে, একটা হচ্ছে বিখ্যাত, একটা হচ্ছে কুখ্যাত, দুরকমই সম্ভাবনা থাকে, কিন্তু সেটা মঙ্গল কিভাবে অবস্থান করছে তার উপরে নির্ভর করছে।